বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আজ আমি কিভাবে হাঁসের বাজে স্মেল দূর করে সুন্দর করে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি 1.5 কেজি ওজনের একটা হাঁস ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর করে ধুয়েছি, লেবু দিয়ে লবণ দিয়ে 5 মিনিট ডুবিয়ে রেখে তারপরে কষলে কষলে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি দুটো আলু দিব, যেহেতু বোনা করব তারপরও আলু পছন্দ, দুটো আলু নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, ভাজা ভাজা করে নেব। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এগুলোকে তুলে রাখব। সত্যি বলতে মাংসটা অনেক মজা হয়েছে ওই দিন। একবার যা মশলা দিয়েছিলাম দ্বিতীয়বার আর কিছুই দেওয়া লাগে না, সব কিছুই পারফেক্ট হয়েছে, লবণ হইতে সব কিছু, ঝাল একদম পারফেক্ট। এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো নেড়ে একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি এখন তুলে রাখলাম। এখন আমি এখানে কিছু তেজপাতা, 3টা তেজপাতা, 10টা এলাচ, 10টা লং, 10টা গোলমরিচ দিয়ে দিলাম। যেহেতু হাঁসের মাংস একটু মশলা বেশি লাগে, বাটা গুঁড়াও দিব, আবার আস্তও দিলাম। এখন আমি এগুলাকে কিছুক্ষণ নেড়ে এখানে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে এগুলাকে নেড়ে নিব, কিছুক্ষণ ব্রাউন করে নেব। কিছুটা ব্রাউন হয়ে এলে এই তো আমার পেঁয়াজ কুচি ব্রাউন হয়ে এসছে। এখন আমি 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিব 2.5 চা চামচ, 2 চামচ দিয়েছি আর হাফ চামচ দেব। এই তো আমি দিয়ে দিলাম আদা বাটা। এখন হচ্ছে আমি মরিচ বাটা দিব। মরিচ বাটা দিয়ে আজকে রান্নাটা করব। তা মরিচ ব্লেন্ড করে নিয়েছি, 3 চা চামচ মরিচ বাটা দিয়েছি। তো অনেক ঝাল হয়েছিল। এখন আমি দিচ্ছি জিরা গুঁড়া, 2 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়েছি। এখন দিচ্ছি হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ।
এগুলাকে নেড়ে এখন দিয়ে দেব সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, এটা কালারের জন্য। মরিচের গুঁড়াগুলো অনেক সুন্দর কালার, তো অনেক ঝাল হয়ে গেছে সেই জন্য। এখন হচ্ছে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিলাম 2 টেবিল চামচ। এই তো আরেক টেবিল চামচ দিলাম। এখন আমি এগুলাকে একটু নেড়ে নিলাম, একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব লবণ। লবণ স্বাদ মতো দিবেন, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এগুলাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। একটু মশলা যত কষানো হয় তরকারি তত মজাই হয়। আমার হাঁসের মাংসটা অনেক মজা হয়েছিল। সেকেন্ডবার আর কিছুই দিতে হয়নি, আমি প্রথমে যে মশলাটা দিয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসছে। এখন একটু গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি দিয়ে আবার ওইটাকে কষিয়ে নেব। এখন আমি দেব একটু পেঁয়াজ বাটা। এই যে আমি পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। একদম তেল, যতক্ষণ তেল উপরে উঠে বেশি আসবে ততক্ষণ কষাবো। এই আমি কিছুক্ষণ পর পর নেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আগে থেকে যে পরিষ্কার করে রেখেছিলাম মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে নেড়ে, এখন নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো। এখন আর কোনো পানি দিব না, হাঁস থেকে যে পানি বের হবে সেটা দিয়েই কষিয়ে নেব। মিডিয়াম হিটে চুলা রেখে আমি এখন এটাকে মশলাটা মিক্স করে ভালো করে এটাকে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ পর পর এসে এটাকে নেড়ে দেব অফ ক্যামেরায়। এই যে আমি এটাকে মিক্স করে নিচ্ছি ভালো করে। এই তো আমার মেশানো হচ্ছে। মিশিয়ে এগুলাকে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নেব। এই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে মাংসটাকে।
এই তো মিশিয়ে ঢেকে দিয়ে এই যে আমার মাংস থেকে হয়ে গেছে। আমি আর আলাদা কোনো পানি দেই নাই, ওই মাংসের পানি দিয়েই মাংসটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে এটা খেতেও ভালো লাগে। আবারও ঢেকে দিচ্ছি। অফ ক্যামেরা আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এই তো আমার কষানো শেষ। এখন আমি সেদিন আমার দেরি হয়ে গিয়েছিল, তাই আমি প্রেশার কুকারে দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। প্রেশার কুকারে দিয়ে 20 মিনিট রান্না করে নিয়েছি। আবারও একটু গরম পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে অ্যাড করে দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখেছি। তো কিছুক্ষণ পর এই তো ঢাকনা তুলে আমি আলু দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে আরও একটু গরম পানি দিয়ে, এই তো আর অল্প একটু গরম পানি দিয়ে, যেহেতু আমি বুনা করব তাই একটু পানি দিলাম। এই যে আমার হাঁসের গোস্ত রেডি, অনেক মজা হয়েছিল।